একটি ভিক্ষু তথাগতকে প্রতিদিন বলতেন যে আমি মনকে জিতে নিয়েছি, এখন এই মন আমাকে বিচলিত করতে পারবে না। তখন একদিন গৌতম বুদ্ধ বলেন যে ঠিক আছে, তুমি দক্ষিণ দিশায় ভিক্ষা চাইতে যাও, এটা তোমার অন্তিম পরীক্ষা। তার পরের দিনই ওই ভিক্ষু ব্যাকুল হয়ে বলে, আমার দ্বারা অনেক বড় ভুল হয়েছে, আমি আর কোনো দিন ওই দিশায় ভিক্ষা চাইতে যাব না। এই কাহিনী শুরু হয় যখন একটি বড় রাজ্যের রাজকুমার তার রাজমহল সব কিছু ছেড়ে ত্যাগ করে বৌদ্ধ সঙ্গে সামিল হয়। প্রথম দিকে নতুন ভিক্ষুরা ধ্যান করা শেখেন, তার সাথে সাথে গৌতম বুদ্ধ তাদেরকে ভিক্ষা চাইতে পাঠাতেন, যাতে ভিক্ষুদের অহং দুর্বল হয় আর তাদের ব্যবহার বিনম্র হয়ে যায়। সঙ্গে আসার কিছু সময় পরে রাজকুমারও ভিক্ষাটনে যেতে শুরু করে। প্রথম প্রথম সব কিছু ঠিকই ছিল, কিন্তু কিছুদিনের মধ্যে একটি ঘটনা ঘটে যে কারণে রাজকুমার বিচলিত হয়ে পড়ে আর সে ভিক্ষাটনে যেতে মানা করে দেয়। ভিক্ষাটনের নিয়ম ছিল যে ভিক্ষুরা কেবল দুটি বাড়িতেই ভিক্ষা করবে, আর যদি তারা ভিক্ষা না পায় তাহলে আশ্রমে এসে তারা জল গ্রহণ করবে। একবার রাজকুমার ভিক্ষু নগরে ভিক্ষাটনে বের হয় আর দুর্ভাগ্যক্রমে সে কোনো ভিক্ষা পায় না। প্রথমে রাজকুমার ভিক্ষু অনেক নিরাশ হয়, কিন্তু কিছু মুহূর্ত পরেই তার মন শান্ত হয়ে যায়, যেন কিছুই হয়নি। বিনা চেষ্টা করেই আজ সে ভীষণ প্রসন্ন ছিল। সে ফিরে এসে গৌতম বুদ্ধকে বলে, আজ আমি ভিক্ষা পাইনি, কিন্তু আমার মন শান্ত, না কোনো অভিযোগ আছে আর না কোনো বিচার আমাকে সমস্যায় ফেলেছে। গৌতম বুদ্ধ ভিক্ষুর সব ভাবনা বুঝে যায়। তথাগত বলে, ভালো কথা, এখন তুমি কালকে মহলের দিকে ভিক্ষা করতে যাবে। ভিক্ষু গৌতম বুদ্ধের আজ্ঞা পালন করে আর পরের দিন ভিক্ষাটনে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন ভিক্ষু মহলের সামনে দিয়ে যায়, তখন তার নিজের মহলের কথা মনে পড়ে যায় যে কিভাবে সে আরাম আয়েসে জীবন কাটাত। ভিক্ষু চিন্তা করে যে মহলে খাওয়ার জন্য সুস্বাদু খাবার পাওয়া যেত আর সেবা করার জন্য অনেক দাস দাসী ছিল, সেখানে সব প্রকারের সুখ ছিল। এমনটা চিন্তা করতে করতে ভিক্ষুর মনে ইচ্ছা জাগে আজকে অনেক ভালো ভোজন পেয়ে যায়। তখনই ভিক্ষু সচেতন হয়ে যায় যে এই সব কিছু অতীতের স্মৃতি আর আমি কেবল এগুলোকে দেখছি। পুরনো স্মৃতি তাজা হওয়ার কারণে মনে কিছু ইচ্ছা প্রকট হচ্ছে, এটাও আমি কেবল দেখছি। যদি আমি এই শারীরিক ইচ্ছাগুলোকে পূরণ করার লালসা রাখি, তাহলে আমি মনের শান্তি আর এই জাগরিক অবস্থা হারিয়ে ফেলব।
ভিক্ষু অনুভব করে যে যখন যখন আমরা স্বয়ংকে দুই কদম এগিয়ে নিয়ে যাই, চেতনার স্তরের ওপরে ওঠাই, তখন তখন মন এই প্রকারের খেলা খেলে। যখন আমরা মনকে শান্ত করতে শুরু করি, তখন মন আমাদেরকে বিচলিত করার পুরো চেষ্টা করে। ভিক্ষু এইসব কিছু চিন্তা করে অনেক খুশি হয়, কারণ আজকে সে আত্মচিন্তন থেকে মনের ব্যাপারে গভীরভাবে বুঝেছে আর সূক্ষ্ম দৃষ্টি প্রাপ্ত করে নিয়েছে। ভিক্ষু আশ্রমে এসে গৌতম বুদ্ধকে সব কথা খুলে বলে আর বলে যে, তথাগত, আজ আমি আপনার কৃপায় সূক্ষ্ম দৃষ্টি প্রাপ্ত করেছি। মন আমাদেরকে বারবার ইচ্ছায় বিচলিত করতে চায়। মহল দেখে আমার মনেও পুরনো সুখের স্মৃতির উদয় হয়, কিন্তু আজ ওই বিচার আমাকে ছুঁতে পারেনি। গৌতম বুদ্ধ বলেন, ভালো কথা, কাল নগরের দক্ষিণ দিশায় যাবে, সেখানে একটি বাড়ি আছে, ওখানে মন আর বিচারের ওপর উপদেশ দিয়ে আসবে। ভিক্ষু অনেক খুশি হয়। আজকে সে খুব তাড়াতাড়ি হেঁটে যাচ্ছিল, কারণ সে আজকে উপদেশ দিতে যাচ্ছিল। কিন্তু বন্ধুরা, আজকের এই যাত্রা ওই ভিক্ষুর ওপর অনেক ভারী পড়তে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই ওই ভিক্ষু ওই বাড়িতে পৌঁছায় আর ভিক্ষার জন্য আওয়াজ দেয়। আওয়াজ শুনে একটি সুন্দরী যুবতী বাইরে আসে। ভিক্ষু চিন্তা করে যে এই যুবতীর সুন্দরতাকে দেখে আমার মনে যেন কোনো বিচার উৎপন্ন না হয়, কারণ আমার এখানে আসার প্রয়োজন তো তাকে উপদেশ দেওয়া। যুবতী ভিক্ষুকে প্রণাম করে আর বলে যে, আসুন, প্রথমে ভোজন গ্রহণ করুন। ভিক্ষু ভোজন করে, তারপর চিন্তা করে যে উপদেশ দেওয়ার আগে একটু যদি আরাম করতে পারতাম তাহলে ভালো হতো। ভিক্ষু এই সব কিছু চিন্তাই করছিল, এরই মধ্যে যুবতী বলে, শ্রীমান, আপনি এখনই অন্ন গ্রহণ করেছেন, এখন একটু আরাম করে নিন, তারপর উপদেশ শুরু করবেন। এটা শুনতেই ভিক্ষু সতর্ক হয়ে যায়। যে পরিকল্পনা সে তার মনে করছিল, ওই মহিলা ওই সব কিছু তাকে না বলেই করছিল। ভিক্ষু চিন্তা করে এটা কোনো সংযোগ হবে, এখানে হয়তো সব লোক ভোজনের পর আরাম করেন। তারপর ভিক্ষু আরাম করতে শুয়ে পড়ে আর তার মনে বিচার করতে শুরু করে, এই মহিলা কত বিচক্ষণ, তার সুন্দরতার কোনো তুলনা নেই। যদি আমি রাজকুমার হতাম তাহলে আমি এমন কোনো স্ত্রীর সাথেই বিবাহ করতাম। ভিক্ষুর মনে এইসব চিন্তাই আসছিল, এরই মধ্যে ওই যুবতী আবার আসে আর বলে যে, আপনি যদি রাজকুমার হতেন তাহলে আমাকে উপদেশ কিভাবে দিতেন?
শ্রীমান, আপনি আমাকে উপদেশ দিতে এসেছিলেন। যুবতীর এতটা বলতে ভিক্ষুর কাছে স্পষ্ট হয়ে যায় যে এই যুবতী সে তার মন পড়তে পারে। ভিক্ষু ঘাবড়ে যায় আর হাত জোড়ো করে জিজ্ঞাসা করে, আপনি কি আমার মন পড়তে পারেন? যুবতী বলে, ক্ষমা করবেন, ধ্যান করতে করতে আমার মন শান্ত হয়ে গেছে, এই জন্য আমি অনেক সহজেই অন্যের বিচার আপনা আপনি অনুভব করতে পারি, তাদের ভাবনা আমি বুঝে যাই। যখন ভিক্ষু এই কথা শোনে তখন তার পায়ের নিচে থেকে মাটি সরে যায়। তারপর সে কোনো কিছু না বলেই সেখান থেকে আশ্রমের দিকে হাঁটতে শুরু করে। রাস্তায় হাঁটতে হাঁটতে ভিক্ষুর মাথা ফেটে যাচ্ছিল, সে অস্থির হয়ে পড়েছিল। ভিক্ষু নিজেকে দোষারোপ করতে থাকে যে আমার মনে ওই যুবতীর জন্য এমন বিচার কেন আসছিল, সে আমার ব্যাপারে কি ভেবেছে। যদি এই কথা লোকেরা জানতে পারে তাহলে লোকেরা ভিক্ষু আর এই সঙ্গের ব্যাপারে কি ভাববে। আজকে ভিক্ষু অনেক লজ্জিত অনুভব করছিল আর সে কিছুক্ষণের মধ্যেই আশ্রমে পৌঁছে যায়। যখন ওই ভিক্ষু গৌতম বুদ্ধের সামনে পৌঁছায় তখন তথাগত দেখে তার চেহারা চুপসে গেছে, তার মাথা নত হয়েছিল। ভিক্ষুক বুদ্ধকে বলে, আমি আর কখনো ভিক্ষাটনে যাব না। তথাগত বলে, প্রথমে আরামে বসো, তারপর তুমি আমাকে বলো তুমি এতটা ক্লান্ত কেন? আজকে তোমার মুখমণ্ডলে তেজের জায়গায় গ্লানির ভাব কেন আসছে? ভিক্ষু সব কথা বলে আর বলে, আমি সব কিছু জেনেও ওই মহিলার সুন্দরতার ব্যাপারে আর অন্য জিনিসের ব্যাপারে চিন্তা করছিলাম। আমি মনের কাছে পুরোপুরিভাবে হেরে গেছি। আমি আর কখনো ওই দিশায় যেতে পারবো না। আমি বৌদ্ধ সঙ্ঘের অনেক বড় অপমান করেছি। বুদ্ধ বলে, সবার প্রথম কথা, সমস্যাকে বাড়িয়ে চিন্তা করো না। যদি কিছু খারাপ হয়ে যায় তাহলে একদমই ওই চিন্তা করো না যে সব শেষ হয়ে গেছে। বিনা চিন্তা করে কোনো সিদ্ধান্তে যেও না। দ্বিতীয় কথা, ধ্যান দাও। কোথাও তুমি নেতিবাচক বিচারের সাথে আপোষ করার মতো শব্দের ব্যবহার তো করছো না। যেমন আমি সব সময় হেরে যাই, জীবনে আর কিছু বেঁচে নেই, আমি মনের থেকে পুরোপুরিভাবে হেরে গেছি, আমার সাথে কেউ নেই। কারণ এমনটা করলে মন অনেক ভাবুক আর বিচলিত হয়ে পড়ে আর নেতিবাচক বিচারের চক্রে ফেসে থাকে। তথাগতের শব্দে রাজকুমার ভিক্ষুর মন সান্ত্বনা পায়। ভিক্ষু জিজ্ঞাসা করে, যদি আমি আমার মনকে জিতে নিয়েছিলাম তাহলে মন আমাকে সমস্যায় কেন ফেলেছে? গৌতম বুদ্ধ বলে, সবার প্রথমে এটা বোঝো যে এই বিচার কিভাবে উৎপন্ন হয়।
প্রথমে বাইরে কিছু হয়, তারপর ওই ঘটনার প্রতি অন্তর্মন প্রতিক্রিয়া দেয়। এই কারণে শরীর অর্থাৎ মনে ভাবনা উৎপন্ন হয়। তারপর এই ভাবনার প্রতি তোমার সচেতন মন অর্থাৎ কনসাস মাইন্ড প্রতিক্রিয়া দেয়। এই শেষ স্টেপকে আমরা বিচার বলি। ভিক্ষু জিজ্ঞাসা করে, আমাদের সমস্যায় ফেলার মতো শক্তি এই বিচারের মধ্যে কোথা থেকে আসে? গৌতম বুদ্ধ বলেন যে আমরা নিজেরাই বিচারকে এই শক্তি প্রদান করি। যখন আপনি জাজমেন্টাল হয়ে অর্থাৎ সঠিক ভুলের ট্যাগ লাগিয়ে বিচারকে দেখেন, তখন সেটার প্রতি রিয়্যাক্ট করতে শুরু করেন। একটি বিচারের সাথে অন্য বিচারও চিন্তা করতে শুরু করেন। যত সময় আপনি নিজেকে জাজ করবেন, তত সময় মন আপনাকে নিচু দেখাবে, আপনার ওপর হাবি হতে থাকবে। ভিক্ষু তারপর জিজ্ঞাসা করে, তাহলে মন শান্ত কিভাবে হবে? গৌতম বুদ্ধ বলেন, যদি বিচার আছে তাহলে শরীরে ভাবনাও অনুভব হচ্ছে, কারণ সব বিচার ভাবনার সাথেই প্রকট হয়। যদি আপনি কোনো বিচার অনুভব করছেন, তাহলে এটার মানে হলো শরীরে একটা ভাবনা অর্থাৎ সেন্সেশন অনুভব হচ্ছে, আর তারপর আপনি সেটার ব্যাপারে চিন্তা করছেন বা রিয়াক্ট করছেন। আর এটাতেই মনকে শান্ত করার উপায় লুকিয়ে আছে। সব বিচারকে দেখতে পাওয়া কঠিন, কারণ বিচারের বেগ অনেক তেজ, কিন্তু শরীরে অনুভব হওয়া ভাবনা অর্থাৎ সেন্সেশনকে দেখা অনেক সহজ, কারণ এটা অনেক সময় পর্যন্ত থাকে। যদি এটাকে বিনা জাজমেন্ট দিয়ে সঠিক ভুল বিচার না করে কেবল তাকে দেখা যায়, তাহলে এটা গায়েবও হয়ে যায়। তখন মনের পিছনে যে শান্তি আছে সেটা প্রকট হয়, আর ওই শান্তিতে অনুভব হয় যে মন আমাদের কিছুই করতে পারে না। আমাদের অন্তর্মন কিভাবে ঠিক হয়? নন জাজমেন্ট থেকে। যদি আমরা কোনো মনুষ্য বা কোনো ঘটনা বা নিজের মনকে বিনা জাজমেন্ট ছাড়া দেখি, তাহলে মনের সাথে সাথে অন্তর্মন আপনা আপনি শান্ত হতে শুরু করে। যদি তুমি কেবলমাত্র এটা দেখো যে ওই যুবতীর প্রতি বিচার কেবল আমার অন্তর্মনের রিয়াকশানের কারণে, আর আমি কেবল সেটাকে দেখছি, মনে অনেক কিছু চলছে, কিন্তু আমি শ্বাসের প্রতি সচেতন, আমি শরীরে হওয়া প্রতিক্রিয়াকে দেখছি, তখন তুমি সচেতন হয়ে দ্রষ্টাভাবে ফিরে আসো। মনের পিছনে যে শান্তি আছে সেটা আমাদের সবথেকে বড় শক্তি। আমরা অনেক সহজে বিচারকে শান্ত করতে পারি আর জানতে পারি যে যে কোনো প্রকারের বিচার আসলে এই শান্তিকে পার করতে পারে না। আমরা সবসময় বিচারের থেকে অচ্ছুত। গৌতম বুদ্ধ বলেন যে তুমি মনে রেখো যে বিচার তোমার থেকে, তুমি বিচারের থেকে নও।
তুমি সবসময় নিজের বিচারের থেকে বেশি শক্তিশালী, নিজের ভয় আর চিন্তা থেকে শক্তিশালী। এখন তুমি পরবর্তী সাত দিন ওই যুবতীর বাড়িতে ভিক্ষা চাইতে যাবে আর ধ্যান রাখবে, নিজের বিচারকে জাজ করবে না। খারাপ ভালো বিচার কেবল তোমার দ্বার খটকায়। তুমি কেবল এতটুকু স্মরণ রাখবে যে তুমি ওই শান্তি, যেটাতে সব কিছু প্রকট হচ্ছে। পরের দিন ভিক্ষু তার পথে পুরোপুরিভাবে জাগ্রত হয়ে চলে। যুবতীর বাড়িতে যাওয়ার আগে সে একটু ঘাবড়ে যায়, কিন্তু ভিক্ষুক দ্রষ্টাভাবে থাকে। বিচারকে, শরীরে ওঠা ভাবনাকে, ভয়কে, সব কিছুকে সে কেবল দেখতে থাকে। যখন ভিক্ষুক ফিরে আসে তখন সে পুরোপুরিভাবে শান্ত ছিল। আজ সে নিজের মনকে জিতে নিয়েছে, সেই অহংকারও তার মধ্যে ছিল না। আজ সে সঠিকভাবে মনকে জিতে নিয়েছিল। তো বন্ধুরা, আশা করছি আজকের এই কাহিনী থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।